মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল শুক্রবার। UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ বিডিও অফিসের সভাগৃহে এদিন এই বৈঠকের আয়োজন করা হয়। এদিনের প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ ব্লকের বিডিও প্রশান্ত রায়, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, পুলিশ প্রশাসন এবং চিকিৎসকরা। জানা গেছে, এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা 2784 জন। কালিয়াগঞ্জ ব্লকে 9টি পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা হবে, যার মধ্যে রয়েছে পৌর এলাকার 4টি বিদ্যালয় এবং ব্লকের 5টি বিদ্যালয়। মূলত মাধ্যমিক পরীক্ষার দিন যানজট সমস্যা সমাধানের পাশাপাশি পর্ষদের সমস্ত নির্দেশ মেনে পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে বিভিন্ন বিষয় নিয়ে এদিন আলোচনা করা হয়। এই প্রসঙ্গে কালিয়াগঞ্জ ব্লকের বিডিও প্রশান্ত রায় জানান,
2024-এ যে মাধ্যমিক পরীক্ষা হবে, সেই মাধ্যমিক পরীক্ষা কোঅর্ডিনেশন মিটিং করা হলো। সমস্ত স্কুল যে সেন্টারগুলো আছে, সেন্টারের সুপারভাইজার এবং স্কুলগুলোকে নিয়ে আজকে আমরা একটা এবং লাইন ডিপার্টমেন্ট, সমস্ত লাইন ডিপার্টমেন্টকে নিয়ে একটা মিটিং করলাম।
বিশেষ করে পরীক্ষার সময় দেখা যায় বিভিন্ন রাস্তাঘাটের সমস্যা, সেক্ষেত্রে কী করছেন আপনারা?
এবার যেটা রাজ্য সরকারের নির্দেশ আছে, সকালবেলা হবে 9:30 বা 9:45 থেকে আপনার পরীক্ষা শুরু হবে। তো এবার সকাল, যেহেতু সকালবেলা আছে, হয়তো আশা করি এবার জ্যাম বা যানজটের ব্যাপারটা থাকবে না। আমরা সেই হিসেবে ওসি ট্রাফিককে আমরা বিষয়টা জানিয়েছি, যাতে সেই সময় গতিবিধি, মুভমেন্ট এটা নিয়ন্ত্রণ করা যায়।
অনেক সময় দেখা যায় স্কুলে পরীক্ষা দিতে গিয়ে ছাত্ররা অসুস্থ হয়ে পড়ছে রাস্তাতে, সেক্ষেত্রে আপনাদের কী পরিষেবা থাকছে এবার?
এইবার অ্যাম্বুলেন্স, দুটো অ্যাম্বুলেন্স দু জায়গায় আমরা রাখার চেষ্টা করছি। সেই অ্যাম্বুলেন্সে আমরা খবর দিলে তাদেরকে আমরা নির্দিষ্ট হসপিটালে ভর্তি করিয়ে ব্যবস্থা করতে পারবো বা ফার্স্ট এডের ব্যবস্থা করতে পারবো। এবং প্রত্যেকটা সেন্টারে এখানে বিএমএইচ এবং মিউনিসিপ্যালিটির তরফ থেকে একটা করে মেডিকেল টিম থাকছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.